নজরুল ইসলাম কাশ্মীরি সাহেবের এই বয়ানটা প্রত্যেকটা যুবকের শোনা প্রয়োজন। পশ্চিমে পাওয়া যায় কোনি ইসরাঈলের একজন बदमाश ছিল बदमाश সম্মান যে নিজেকে নিজে মানব ভক্ত না বলতো আমার যে কুকুর উত্তম আর নিজেকে নিজে বলতো আমি কুকুর इंसान। বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ টাকার পাহাড় দিছিলাম একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে কোনায় বসে কানতেছে সারো কাতার কান্না অজোরে কানতেছে বলতেছে কাদিশ কেন জোর করা তো আনি নাই টাকা দিয়া নিয়ে আসছি তো মেয়েটা বলতেছিল সোন কিফিল তার নাম কিফিল ছিল কিফিল সোন কিফিল আমি বাজারি নিয়ে না আমি পেশাগত নিয়ে না যে আমার এটা পেশা আমি বাজারি আমি কোন প্রয়োজনের কারণে অপারগ হয়ে তোর হাতে ধরা দিস তো বলতে তাইলে কাদিশ কেন বলতে এটাই তো কে শোনাতে চাইতেছি কেন কবি বলতে সে কাঁদতেছি এই জন্য যে আমার এই চেহারাটা যিনি তৈরি করেন যার কাছে আমি একদিন অবশ্যই ফিরা যাব ওই আল্লাহকে কাউকে এই চেহারাটা কি করে দেখাব মনে হয় বুঝাইতে পারি না আপনাদের বলতে দেরি কি ফিলের দিল ফেরা যেতে দেরি হয় না সে বলছে তুই একদিনের কারণে এতটুকু কানতেছিস আর এটা তো আমার অভ্যাস তো আমার কি হবে তার তিল ফেড়া গেছে সে টাকার থলি হাতে উঠে দিয়া বলছে বোন তোর গায়ে আমি হাত দিব না কিন্তু একটা অনুরোধ করব আমি তবা করলাম তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দেব রব্বে কাবার কসম ওই রাত্রেই কিফিলের বহুত হয়েছে সকালবেলা দরজায় সোনালি করে লেখা উঠছে কদ কফার আল্লাহ বললি কিফিল আল্লাহ কিফিলকে মাফ করে দিছে হতে পারে অল্প কথা আমাদের আজকে কথা অল্প হবে লম্বা হবে না যদি শোনার মতো শুনতে বাড়ি কান দিয়া দিলের কান দিয়া তাহলে আজকে আমার বিশ্বাস আমরা বলে তুই নিশ্চয় ছিল ফলন দাত্তা দাত্ত ছিল না কোথেকে কাটবে ফলাকা নিশানুতান্ত্রিকা ছিল বাক শক্তি ছিল না উদন

সাজানের পরে যেখানে দাঁড় করানোর দরকার ওইখানে আইনা দাঁড় করায় দিছে যেখানে দাঁড় করাইলে ভাগ্য খুলবে শুধু সাজা জঙ্গলে ছেড়ে দেয় আল্লাহ নিজের কুদরত দ্বারা রহমত দ্বারা মুসলমানের ঘরে আইনা রেখে দিছে আজকে তো ইসলামের কদর আমাদের কাছে নাই ইসলামের কদর যদি থাকতো চলেন একটু পরে বোঝা বলে ইসলামের কবর যদি আজকে হয়তো বুঝে আসতেছে না কিন্তু একদিন বুঝে আসবে ইসলাম কি জিনিস আজকে না আজকে মুসলমান না ইসলাম কি জিনিস একদিন বুঝবে সত্য বুঝবে শুধু মুসলমান বুঝবে না সমগ্র জগৎ বুঝবে সারা দুনিয়ার মানুষ বুঝবে যে ইসলাম কি জিনিস সারা দুনিয়ার মানুষ যেদিন ও হুকুম দিবে যে কাগজে যে মুসলমান ছিল তাকেও বাহির করবে